Good afternoon সবাইকে, আবারও the Times of Liza চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আবারও নতুন একটি ভ্লগ নিয়ে চলে এলাম তোমাদের সাথে। এখন দুপুরবেলা, তো মোটামুটি সময় এখন ঘড়ির কাঁটায় 12:30টার মতো। এখন আমার রান্নাবান্না সব আজ কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমি চলে এসেছি ব্লগটাকে শুরু করতে। আসলে আমি চেয়েছিলাম আজকের ব্লগটা একটুখানি তাড়াতাড়ি করব, কিন্তু সেটা সম্ভব হলো না। আসলে রান্নাবান্না ছিল, সেগুলোকে করার পরই ব্লগটাকে আমি শুরু করে দিচ্ছি। সকালবেলার লাঞ্চটা রেডি হয়ে যাওয়ার পর, মানে দুপুরের যে লাঞ্চটা সেটা রেডি হয়ে যাওয়ার পর আমার আর সেরকম কোনো কাজকর্ম থাকে না। আজ আমি সকালবেলা ঘুম থেকে উঠে যাওয়ার পরই বেডটাকে সেট করে নিয়েছিলাম, তারপর রান্নাবান্না করতে চলে গিয়েছিলাম। তাই এখন হাতে কিন্তু আমার অনেকটাই সময়, তাই ভাবলাম এরকম সময় কি করা যায়। ওদিক থেকে অভিষেকও অফিসের কাজ করছে, তাই ভাবলাম এরকম একটা সময়তে আর কোনো রকমভাবে লেট করবো না, টুকিটাকি যে কাজগুলো থেকে থাকে সংসারে সেগুলোই না হয় আজকে করে নিই। এই যেমন আমাদের জানলাটা ভীষণভাবে কিন্তু ধুলো পড়েছে, তোমাদের তো দেখিয়েছি আমাদের এখানে কনস্ট্রাকশনের কাজ চলছে, আর কত পরিমাণে আমাদের ঘরের মধ্যে ধুলো ঢুকে যাচ্ছে। তবে এই নয় যে আমি ঝাড়া পোছা করি না, প্রায় কিন্তু আমি ঝাড়া পোছা করে দিই। এই দেখো, এই যে ব্রাশটার সাহায্যে আমি ঝাড়া পোছা করছি, এই ব্রাশটা কিন্তু খুবই সুন্দর। এরকম ধুলোটাকে ঝেড়ে নেওয়ার জন্য না খুব সুন্দরভাবে কিন্তু ধুলোটা পরিষ্কারও হয়ে যায়। তাছাড়া কিন্তু দেখো আমাদের জানলার মধ্যে একটা নেট জাতীয় জিনিস রয়েছে, তো সেই নেটটাকেও কিন্তু খুব সুন্দরভাবে কোনায় কোনায় গিয়ে কিন্তু পরিষ্কার করে দেয়। তোমাদেরকে আমি আরও দেখাচ্ছি আমি কোন ব্রাশটা ব্যবহার করছি। এর আগেও তোমাদেরকে দেখিয়েছি, তাও ভাবলাম যারা নতুন রয়েছে তাদেরকে আমি একবার দেখিয়ে দিই। প্রত্যেকটা জিনিস না খুব সুন্দরভাবে দেখো ক্লিন হয়ে যাচ্ছে। আর বাকিটা তো আমাদের বাড়িতে যে হাউস হেল্পার রয়েছে সে মোছামুছি করে নেয়, কিন্তু এই যে ধুলো ঝাড়ার ব্যাপারটা থাকে এটা কিন্তু উনি করে থাকেন না। যাই হোক, আমি নিজেই করে নিচ্ছি। আজ কিন্তু তোমরা আমাদের ছোটো পুচকেটাকে অনেকবার আমার সাথে দেখতে পাবে। অন্যদিন কি হয়, যখন মনে করো অভিষেক অফিসের কাজকর্ম করে তখন আমি নিয়ে থাকি এবং সেই সময়তে আমার কোনো ব্লগ করা থাকে না। তবে আজকে আমার ব্লগ করার কথা এবং অভিষেকের ওদিক থেকে অফিস চলছে, তাই আমি ভাবলাম এরকম সময়তে আর কোনো রকমভাবে অভিষেকের কাছে দেবো না, কখন চিল্লামিল্লি করে দেবে আর তখন কলে ডিস্টার্ব হবে। তো ওই জন্য ছোটো পুচকেটাকে আমার সাথেই নিয়েছি, আর ও আমার পেছন পেছন ঘুরে যাচ্ছে, আমি কি করছি ওকে দেখা চাই। আমি যখন রান্না করি ও আমার সাথে থাকে, আমি যখন কোনো কাজকর্ম করব তখন ও আমার সাথে থাকে। চলো এবার তোমাদের দেখিয়ে দিই যে আমি কোন ব্রাশটা ব্যবহার করি। এরকম ব্রাশ তোমরা নর্মালি সব দোকানেই পেয়ে যাবে, তবে এটা কিন্তু অনেকটাই মজবুত। আসলে এর পিছনে একটি কারণ রয়েছে, এটা হচ্ছে কিন্তু আমার শ্বশুর মশাইয়ের। তো শ্বশুর মশাই কোথা থেকে কিনেছিলেন তা তো আমি জানি না, কিন্তু যেটুকু আমি জেনেছি শ্বশুরমশাই যখনই কোনো জিনিস কিনতেন সেটা কিন্তু একটু টিকসই হবে এরকম জিনিসপত্র কিনে রাখতেন। তো যাই হোক, সেটাই এখন কিন্তু আমার কাজে আসছে। আর নর্মালি যে কোনো দোকানেই কিন্তু এগুলো পেয়ে যাবে। আর এখানে এত পরিমাণ ধুলো হয়েছে যে আমার চোখে মুখে নাকের মধ্যে চলে আসছে। আমি ওটাই ভাবছি যে হে ভগবান, বেশ কিছুদিন আগেই কিন্তু এটাকে আমি ঝাড়াঝাড়ি করেছি, আবার দেখো কত পরিমাণে কিন্তু ধুলো হয়ে গিয়েছে। এদিক থেকে আমি একটা শুকনো কাপড় নিয়ে নিয়েছি, যার মধ্যে কিন্তু একটুখানি কলিন নিয়ে নিয়েছিলাম। আসলে দেখছি জলের দাগ তো হয়েই গিয়েছে, তার উপরে দেখছি ধুলো বসে গিয়েছে। সেগুলোকে প্রথম ভালো করে ব্রাশ করে নিচ্ছি, তারপর কিন্তু শুকনো কাপড় দিয়ে একটুখানি মোছামুছি করে নিয়েছি। তাহলে দেখো কত সুন্দরভাবে কিন্তু ক্লিন হয়ে গিয়েছে। আর আমার না প্রত্যেকটা জিনিস যদি ক্লিন না থাকে না, তখন মনে হয় যে কখন করব কখন করব, এরকম একটা অবস্থা। তোমরা তো দেখোই আমি সবসময় ঘরের মধ্যে কিছু না কিছু ক্লিন করতেই থাকি, তারপরেও দেখি যে আমার ঘর কীভাবে কীভাবে দেখি যে ধুলো বালি নোংরা ঢুকে যায়। তো যাই হোক, এখন মোটামুটি সব কিছুই কমপ্লিট হয়ে গিয়েছে। চলো এরপর কার্পেটটাকেও একটুখানি পেতে নিই। আসলে ব্যাঙ্গালোরে এখন যে পরিমাণে ঠান্ডা পড়েছে তোমাদেরকে আর কি বলবো। এখন পুরো জায়গায় শুনেছি গরম পড়েছে, এখন নাকি এখানে এত ঠান্ডা। আসলে কারণটা হচ্ছে মোটামুটি ওই 5টার পর থেকে বিকেলবেলার, তারপর সারা সন্ধে রাত এবং ভোরবেলা পর্যন্ত ভীষণভাবে ঠান্ডা, যতক্ষণ না পর্যন্ত সূর্যোদয় হচ্ছে। তো এরকম ঠান্ডা অবস্থায় না একদম ফ্লোরের মধ্যে পা রাখা যাচ্ছে না, এরকম একটা অবস্থা। যাই হোক, এখন চলে এসেছি কিচেনে। যখন আজকে রান্না করছিলাম তখন দেখি পোস্তটা শেষ হয়ে গিয়েছে। তারপর প্যাকেটটার মধ্যে থেকে আর কোনো রকমভাবে কৌটোর মধ্যে ঢালাই হয়নি, তাই ভাবলাম এখন ঢেলে নিই। এছাড়া কিন্তু আমি এখানে জেকের পোস্তই ব্যবহার করি। তো এখানে না মোটামুটি বাঙালি দোকানের যে বাঙালি সবজিপাতিগুলো থাকে সেগুলো তো পাওয়া যায় এবং মশলাগুলোও কিন্তু পাওয়া যায়, যেমন সানরাইজের মশলা, তো সেটাও কিন্তু এখানে পাওয়া যায়। ওদিক থেকে কথা বলতে বলতে কিন্তু কয়েকটা গোটা ধনে কিন্তু জলের মধ্যে ভিজিয়ে রাখলাম। আজ ঠিক করেছি মোটামুটি 2-3 ঘন্টা জলের মধ্যে ভিজিয়ে রাখবো, তারপর বিকেলবেলার দিকে একটুখানি ধনে পাতা গাছ লাগাবো, তো সেই জন্যই জলের মধ্যে ভিজিয়ে রাখলাম। এই দিক থেকে কিন্তু কয়েকটা সবজিপাতি আনিয়ে নিয়েছি জেপ্টো থেকে। জেপ্টো থেকে কখনোই আমি সবজিপাতি আনাই না, তো আজকে ভাবলাম দেখি কীরকম জিনিসপত্র পাওয়া যায়, তো একবার দেখেও নিই আর তোমাদেরকেও জানানো হয়ে যাবে। এইবার তোমাদেরকে একটা বিষয় জানানো দরকার আমার মনে হয়। তো এমন এমন জিনিস যেগুলো মনে হয় যে যেগুলো আমি উপলব্ধি করেছি বা আমি যেগুলো অভিজ্ঞতা লাভ করেছি তোমাদেরকে আমি জানাই। তোমরা হয়তো অনেক জায়গাতে দেখবে অনেক ভিডিওতে যে জেপ্টোতে দাম অনেকটাই কম, ঠিক আছে। এবার ব্লিঙ্কিটে জিনিসটা হয়তো একটু বেশি, আবার হয়তো অনেক জায়গায় দেখবে যে তোমরা নর্মাল যে ফোন মানে অ্যান্ড্রয়েড ফোন আমরা ইউজ করে থাকি বা আইফোন যদি ইউজ করে থাকি, তো সেখানে একটুখানি দামের 19-20 হয়। তো সত্যি এটা একদমই ট্রু যে হ্যাঁ, দামের একটুখানি অ্যান্ড্রয়েড এবং আইফোনের মধ্যে একটুখানি তফাৎ আছে, জেপ্টোতে হয় এটা। এবং যদি বলি ব্লিঙ্কিট আর জেপ্টোর মধ্যে পার্থক্য, তাহলে আমি বলবো যে হ্যাঁ, একটুখানি ব্লিঙ্কিটের দামটা একটু বেশি, জেপ্টোতে দামটা একটু কম। এবার সবজিপাতি যদি বলা হয়, মোটামুটি আমার মনে হয় যে ব্লিঙ্কিটের সবজি কোনো রকমভাবে আমাকে দেখতে হয় না যে সবজিটা ভালো আসবে কি খারাপ আসবে না, তো শুধুমাত্র মিলিয়ে নিলেই হয়ে যায়। কিন্তু জেপ্টোতে আমি যেহেতু প্রথমবার করছি এবং আমার মনে হচ্ছে মোটামুটি 90% সবজি ভালো থাকে, তো অসুবিধা নেই কিছুই। যারা মনে করো জেপ্টো থেকে জিনিসপত্র আনাবে তা চোখ বন্ধ করে নিয়ে আসতে পারো। তো আমার কিন্তু বেশি ভালো লেগেছে ব্লিঙ্কিট। আসলে ব্লিঙ্কিটের মধ্যে যে সবজিটা থাকে না, সে সবজিটা একদম ফ্রেশ থাকে, কোনো রকমভাবেই তোমাদেরকে আর দ্বিতীয়বার ভাবতে হবে না। তো এটাই হচ্ছে সবথেকে বড় ব্যাপার আমার মনে হয় জানানো, যেটা আমার সুবিধা সেটা তোমাদেরকেও যেন সুবিধা হয়, তো সেই জন্যই বলা ব্যাপারটাকে। এদিক থেকে আমার মোটামুটি সবজিগুলো ফ্রিজের মধ্যে রাখা হয়ে গিয়েছে, শুধুমাত্র আলু এবং পেঁয়াজটা বাকি ছিল, তো সেগুলোই এখন আমি একটুখানি ঝেড়ে পুছে রেখে নিচ্ছি। আসলে পেঁয়াজে ভীষণভাবে খোসা দিয়ে দিয়েছে দেখছি, তো সেই জন্য একটুখানি ঝেড়ে নিচ্ছি। তাছাড়া এদিক থেকে অভিষেকের এখন এই মাত্রই কল শেষ হলো এবং কল শেষ হয়ে যাওয়ার পর কিন্তু আমি অভিষেককে বলছিলাম যে কী কী জিনিসপত্র আনতে হবে, তো সেগুলো আনতে আনতেই কিন্তু আমি ফ্রিজের মধ্যে জিনিসপত্রগুলোকে রেখে দিয়েছি। এবার শুধুমাত্র আলু পেঁয়াজটাকে নিয়ে নেওয়ার পালা। আর এদিক থেকে এক ঝপটে কিন্তু আমি বাস্কেটগুলোকেও ধুয়ে নিয়েছিলাম, তারপরে আলু পেঁয়াজগুলোকে রেখে নিচ্ছি। যাই হোক, জিনিসপত্রগুলো চলে এসছে, তো এখন সেগুলোকে রেখে দেওয়ার পালা। এই প্যান্ট্রি এরিয়াটাকে না আমার আর সেভাবে কখনোই গোছানো হয়ে উঠছে না, তো একদিন সময় করে এটাকে সাথে মিলে গুছিয়ে নেব। তো দেখো ফরচুনের এই বটলগুলো, এগুলো কত লিটার ঠিক আমার জানা নেই, তবে দেখলাম যে বেশ বড়, তাই অভিষেককে বললাম যে একটা কাজ করো, তুমি তো নিয়ে আসোই, একটু বড় সাইজের বটল আনিয়ে দাও, তাহলে অনেক দিন হয়তো চলবে। বারবার করে না খুচখুচ কোনো জিনিস না আমার না আনতে ইচ্ছে করে না, তো যেটা আনাবার থাকে সেটাকে আমি একবারে ভর্তি করে নিয়ে আসবো, ওটাই সবথেকে বেশি আমার সুবিধা হয় বলে আমার মনে হয়। আসলে কয়েকদিন ধরে দেখছি আমার শরীরটা বেশ ভালো যাচ্ছে না, যখন তখন দেখছি শরীরটা মানে উইক হয়ে যাচ্ছে, কখনো দেখছি হালকা হালকা জ্বর আসছে, কখনো দেখছি মাথাটা ভীষণভাবে ব্যথা করছে। এরকম কেন হচ্ছে আমি অবশ্য জানি না। তাই অভিষেককে বলছি যে তুমি একটা কাজ করো না, তুমি তো এখন ফ্রি আছো, আমার ওই জিনিসপত্রগুলো একটুখানি দেখে তুমি প্যান্ট্রির মধ্যে রেখে দাও, আমার না একদমই করতে ইচ্ছে করছে না। তো অভিষেক বললো ঠিক আছে, তোমাকে চিন্তা করতে হবে না, আমিই করে দিচ্ছি একটুখানি। তো যাই হোক, এখন আমরা যেহেতু ব্লিঙ্কিট থেকে জিনিসপত্রগুলো আনিয়েছি তাই একটুখানি মিলিয়ে নিচ্ছি। তো যাই হোক, দেখছি বেশিরভাগই বিস্কিট দেখছি এখন যখনই নিয়ে আসছি নিজে দেখে নিয়ে এলেও দেখছি ভাঙা, আর তার থেকেও বড় কথা যদি মনে করো ব্লিঙ্কিট থেকে নিচ্ছি তাও দেখছি ভাঙা। মানে কি হচ্ছে আমি নিজেই বুঝতে পারছি না কেন আমার সাথে এরকম হচ্ছে। আর এমনিতে অসুবিধা কিছু নেই, যেহেতু বিস্কিট আমরা ভেঙেই খাবো। তো যাই হোক, এখন জিনিসপত্রগুলো কিন্তু অভিষেক আনিয়ে দিয়েছে। এদিক থেকে রাত্রিবেলার দিকে দেখি মাঝে মধ্যে দেখি খিদে পেয়ে যায়, তাই আমি অভিষেককে বলছিলাম যে একটুখানি চিপস কুরকুরে আনিয়ে দিও না, রাত্রেবেলা খেতে বেশ ভালো লাগে। তো মাঝে মধ্যে যেহেতু আমার লেট হয়ে যায় ঘুমাতে এবং অভিষেকেরও লেট হয়ে যায় ঘুমোতে, তখন না মনে হয় একটুখানি চানাচুর বিস্কিট অথবা একটুখানি লেস কুরকুরে হয় তাহলে বেশ ভালো হয়।
তো অভিষেককে বলছিলাম আমি ওটাই, তো অভিষেক দেখছি এতগুলো বিস্কিট, চানাচুর, সাথে কয়েকটা কুরকুরে এগুলো আনিয়ে দিয়েছে। তো যাই হোক, এদিক থেকে একটা এরিয়ালের প্যাকেট আনিয়ে দিয়েছে। আমাদের তো জানোই যে অনেক সাবান গুঁড়ি লাগে, যেহেতু বাচ্চাটা আমাদের বাড়িতে রয়েছে, তো সেই বাচ্চার জন্যই বলতে পারো যে আমাদের সাবান গুঁড়িটা একটু বেশিই লেগে থাকে। আর এই এরিয়ালের সাবান গুঁড়োটা না বেশ ভালো। আসলে আগের দিন তোমাদের দেখিয়েছিলাম না কয়েকটা পাউচের মতো, তো না ওগুলো না আমার মনে হচ্ছে আয় দিচ্ছে না, যেহেতু আমাদের অনেক সাবান গুঁড়ি লাগে। তো সেজন্য আমি অভিষেককে বললাম তুমি একটা কাজ করো, তুমি সাবান গুঁড়োই আনিয়ে দাও আর কয়েকটা লিকুইড আনিয়ে দিও, তাহলেই হয়ে যাবে। এখন দেখছি অভিষেকও কয়েকটা বিস্কিটের প্যাকেট এনে দিয়েছে, দেখছি নিজেই বিস্কিটগুলো ঢেলে দিচ্ছে। সত্যি বলতে আমি কিন্তু ওকে বলিনি যে তুমি বিস্কিটের কৌটোগুলোকে ঢেলে দাও। আসলে পিছনে একটাই কারণ, ওই যে বললাম শরীরটা আমার খুব একটা ভালো যাচ্ছে না, তখনই দেখছি নিজে নিজেই সব কাজগুলো আমার হাতে হাতে করে দিচ্ছে। আসলে আমার মাঝে মধ্যে মনে হয় যে প্রত্যেকটা মানুষকে না এতটাই সাপোর্টিভ হওয়া উচিত, সেটা হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক হোক বা সেটা হচ্ছে মা ছেলের সম্পর্ক হোক বা মা মেয়ের সম্পর্ক হোক, মানে দুনিয়ার যত সম্পর্ক আছে, মানে ইভেন বন্ধুত্বের সম্পর্কও যদি হয় সেটা, তো সেই সম্পর্কটাকেও মনে হয় যে মানুষকে একে অপরের পাশে থাকাটা খুব বেশি জরুরি। তো প্রত্যেকটাভাবেই কিন্তু আমি সবসময় সবাইকেই সেটা বলি যে একে অপরের পাশে থাকাটা খুব জরুরি, কেন কি এই সংসারের মধ্যে আছেটা কি, একটা সময়তে প্রত্যেকটা মানুষকে চলে যেতে হবে। তো যাই হোক, সেজন্যই আমি অভিষেককে বললাম যখন, তখন দেখছি অভিষেক খুব সুন্দরভাবেই কিন্তু আমাকে একটুখানি হেল্প করে দিচ্ছে। যে বললাম যে একটুখানি বিস্কিটটাকে ঢালতে হবে বা কিছু, আমি এরকম কিন্তু কিছুই বলিনি, ও নিজে নিজেই কিন্তু সব কাজগুলো আমাকে করে দিচ্ছে। যাই হোক, তার জন্য আবারও ধন্যবাদ। এখন বেরিয়ে পড়েছি আমরা বাইরের দিকে। আসলে বাটারের জন্য একটুখানি মেডিসিন আনতে হবে, তো সেই জন্যই বেরোলাম। তো অভিষেক বললো চলো আর দেরি করবো না, একটু পরেই আবার আমার কল স্টার্ট হয়ে যাবে, তখন আর আমি কিন্তু সময় পাবো না, তো সেই জন্যই বিশেষ করে যাওয়া। আর এদিক থেকে তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখো আমার মুখের মধ্যে কত রকমের আঁচড়ের দাগ। তো এই আঁচড়ের দাগগুলো হ্যাঁ অবশ্যই এগুলো বাটার করেছে, তবে এই যে জিনিসগুলো আমার ওপরে হচ্ছে সেগুলো কিন্তু মানে আমি হঠাৎ করে দেখছি যে এরকম হচ্ছে, কেন হচ্ছে কিভাবে হচ্ছে আমি কিন্তু বুঝতে পারছি না। শুধুমাত্র বুঝতে পারছি যে বাটার আমাকে একটুখানি মানে আঁচড় দিয়ে দিচ্ছে বা কিছু খুশিতে এরকম করে দিচ্ছে, কিন্তু এর আগে না কখনো আমার সাথে এরকম করেনি। হ্যাঁ কামড়ে দিয়েছে, বকেছে, এগুলো মানে আমার সাথে হয়েছে, তবে এভাবে আমার ফেসের মধ্যে এইসব জিনিসপত্রগুলো কখনোই হয়ে ওঠেনি। তো এর পিছনে যদি কারণ যদি বলো, তাহলে আমি আমার ছোটোবেলায় দাদুর মুখে শুনেছিলাম যে সবসময় যে তোমার কথা কেউ খারাপভাবে ভাবে যে তোমার এটা ঠিক হবে না, ওটা ভালো হবে না, বা কেউ যদি বলে যে এরকমভাবে নিজের মনের মধ্যেই বলতে থাকে, তখন কিন্তু তোমার সাথে মানে অপর ব্যক্তি যাকে নিয়ে এইসব ভাবনা চিন্তাগুলো হচ্ছে তার সাথে কিন্তু এইসব প্রবলেমগুলো দেখা যায়, যে শারীরিক অনেক প্রবলেম। তো এই যে শারীরিক প্রবলেমগুলো দেখা যাচ্ছে হতে পারে তারই মধ্যে। তো যাই হোক, এইসব কথাগুলো টপিকে আমার নয়, তাও তোমাদেরকে আমি জানালাম যে আমার সাথে এইসব ঘটনাগুলো এই মুহূর্তে ঘটছে। আর আমার মনে হয় আমার প্রত্যেকটা জিনিস তোমাদেরকে জানানো উচিত, তো সেই জন্যই বিশেষ করে জানানো। আর আমি বাড়ি চলে এসেছিলাম, মাঝখানে একটুখানি বৃষ্টি পড়ছিল এবং তখন আমরা দাঁড়িয়ে গিয়েছিলাম একটুখানি খাওয়া দাওয়া করার জন্য। তো খাওয়া দাওয়া করলাম, একটুখানি পিৎজা খেলাম, একটুখানি নাগেটস নিয়েছিলাম। তো তারপর বাড়ি চলে এসেছিলাম। বাড়ি এসে স্নান টান সেরে নিয়েছি। এখন আর কোনো রকমভাবে সেরকম কোনো কাজ নেই, তাই ভাবলাম একটুখানি গাছটাকে লাগিয়ে নিই। তো গাছটা লাগানোর জন্য আমার শুধুমাত্র প্রয়োজন এখন একটা টব। তো টব তো রেডি করাই ছিল, তোমাদেরকে এর আগেও দেখিয়েছিলাম যে আমি একটা টবের মধ্যে, দুটো টবের মধ্যে ধনেপাতার গাছ লাগিয়েছিলাম, কিন্তু সেগুলো ভাগ্যক্রমে সেগুলো বাটার নষ্ট করে দিয়েছে। এবার ভাবছি হয়তো একটুখানি বড় হয়েছে, হয়তো এগুলো করবে না, তাই ভাবছি আবারও একটুখানি গাছটা লাগিয়ে নিই। তো তার জন্যই দেখো আমি একটা টব নিয়েছি, তো সেই টবটাকেই আমি রেডি করে নিচ্ছি। তো দেখা যাক কতটা সাকসেসফুল হয়। আর এর আগে কিন্তু আমার গাছগুলো খুব সুন্দরভাবে বড় হয়েছিল। তো ওই যে বললাম, বাটার হচ্ছে দুষ্টুমি করে নিয়েছে আমার সাথে। জানো তো, আমি যখন ছোট ছিলাম তখন কিন্তু এই বিকেলবেলাতে বসে বসেই না স্কুল থেকে আসার পর গাছগুলোকে লাগাতাম, তখন না বেশ ভালো লাগতো। তো আজকে যখন আমি এই গাছগুলোকে লাগাচ্ছিলাম তখন কিন্তু ঠিক সেরকম ছোটোবেলার কথাটাই মনে পড়ে গিয়েছিল। স্কুল থেকে আসতাম দৌড়ে দৌড়ে, তারপর কিন্তু এরকমভাবেই আমি গাছ লাগিয়ে নিতাম। তাহলে চলো এবার গাছটাকেও একটুখানি লাগিয়ে নিই, আর এই বিকেলবেলার পরিবেশটাকেও একটুখানি আমি এনজয় করে নিই, সাথে তোমরাও কিন্তু একটুখানি এনজয় করে নাও। আর আজকের এই ছোট্ট ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো এবং সুস্থ থেকো। আর আজকে এই ছোট্ট ব্লগটা তোমাদের কীরকম লাগলো সেটা কিন্তু জানাতে একদম ভুলবে না। তো চলো আজকের জন্য টাটা।